Welcome back to my channel Chumki's কেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি প্রথমবার তোমাদের সামনে এসেছি। আর তোমাদের আগে কিছু ভিডিও শেয়ার করেছিলাম আর কিছু শর্টস, তো আজ তোমাদের সামনে প্রথমবার। তো আমি মোটামুটি 2.5-3 বছর ধরে কেক বানাচ্ছি। আর আমার এই মানে ভিডিও করা বা ইউটিউব চ্যানেল করার কথা আমার কখনোই মাথায় আসেনি বা আমি ভাবিনি যে এমনি কিছু বানাবো বলে। তো এমনি সবাই বলতে থাকে যে বানাও, ভালো হবে এমনি আর কি। তো এই বছর একটা খুলেই নিলাম, দেখি কীভাবে আমি শুরু করতে পারছি। আর মোটামুটি যেগুলো আমি মানে সব তো আর ভিডিও মানে করা হয়ে ওঠে না, তো যেগুলো পারি মানে ভিডিও করতে যখন মানে মনে থাকে, আমি না ভুলে যাই সবসময় যে ভিডিও করতে হবে বলে। তো যখন মনে পড়ে, মনে হয়, তো তখন আমি ভিডিও করি। আর আমার ফেসবুক পেজ চুমকিস কেক, তো ওইখানে আমি মোটামুটি প্রায় যখন আমি অর্ডার পাই বা যা পাই তো ওইখানে আমি শেয়ার করি। আর মানে ফটো তো তোলা হয়, তো তখনই শেয়ার করে দিই। আর এমনি সবসময় যে ভিডিও করা হয়ে ওঠে না, তো যেগুলো ভিডিও বানাই তো সেগুলো শেয়ার করি। তো আর একটু তোমরা প্লিজ সাপোর্ট করবে যে একটু যাতে কেমন হচ্ছে না হচ্ছে, আমার ইমপ্রুভ কতটা হচ্ছে, কেমন হচ্ছে, আমার কাজ কেমন লাগছে তোমাদের, সেগুলো জানাবে। আর একটু পাশে থেকো, এটাই চাই। আর মেন ব্যাপার, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আরও মানে ভালোভাবে আরও কিছু বানাতে পারি বা করতে পারি, একটা সাহস পাবো আমি। তো ঠিক আছে, চলো আজকে তোমাদের সামনে একটা চকলেট কেক শেয়ার করছি। আর আমার অনেক কিছুই ভুল হয়ে থাকে, তো তার জন্য মানে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ঠিক আছে, চলো দেখে নাও আমি যেটা শেয়ার করলাম। Okay, bye bye.